আজকে আমরা দেখতে যাচ্ছি Hyperlink। Hyperlink কিভাবে ইউজ করবেন এমএস ওয়ার্ডে, তো আসুন শুরু করা যাক।
F M S Mentor, teaching us to create. From video editing to graphic design, he's great. Photoshop, Illustrator, he's got it all.
আসসালামু আলাইকুম, welcome to F M S Mentor. আমি ফাহাদ, আর আজকে আমরা দেখবো এমএস ওয়ার্ডে Hyperlink। প্রথম আগে বলা যাক Hyperlink আমরা কেন ইউজ করি। অনেক সময় দেখা যায় যে আমার ডকুমেন্টসে কিছু ইনফরমেশন এক্সট্রা অ্যাড করার জন্য আমাদের কোনো একটা লিঙ্ক ইউজ করতে হয় এবং সেটাকে এমএস ওয়ার্ডের ভাষায় বলতেছি Hyperlink। Hyperlink যদি আপনি ইউজ করেন, সেই লিঙ্কের মাধ্যমে আপনি কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করতে পারেন, কোনো একটা ফটোকে ওপেন করতে পারেন, অথবা কোনো একটা ভিডিওকে ওপেন করতে পারেন, অথবা কোনো একটা ডকুমেন্টস বা পিডিএফ ওপেন করতে পারেন। তো আসুন আমার স্ক্রিনে দেখুন। তো চলে আসলাম আমি এমএস ওয়ার্ডে। এমএস ওয়ার্ডে আসার পর let's suppose আমি এখানে একটা লিঙ্ক টাইপ করি। সাপোজ আমার ইউটিউব চ্যানেলে যে লিঙ্কটা রয়েছে সেটা টাইপ করবো। সাপোজ দিলাম W W dot YouTube dot com slash at the rate Fahad Aziz one two six, right? এখানে আমার লিঙ্কটা টাইপ করলাম। টাইপ করার পর let's say এটাকে এন্টার করে দিলাম। এন্টার করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লিঙ্ক কনভার্ট হয়ে গেছে। আপনি যদি ওয়েব ব্রাউজার থেকে কোনো একটা টেক্সটকে যদি নিয়ে আসেন, যেটা অবভিয়াসলি লিঙ্ক হতে হবে, সেটা কিন্তু এখানে পেস্ট করার পর জাস্ট আপনি এন্টার চাপলে কিন্তু এটা লিঙ্কে কনভার্ট হয়ে যাবে। এখন যদি আপনারা এসে লিঙ্কে রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ওপেন Hyperlink। এটা যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এই লিঙ্কটা ওপেন হয়ে যাবে। সো আমি এটা ওপেন করছি না because of আমার এখানে কোনো ইন্টারনেট কানেকশন এখনো করে নেই আমার সিস্টেমে। সো let's see আমরা এখন দেখবো কোনো একটা টেক্সটকে কিভাবে Hyperlink করা যায়। Let's suppose আমি এখানে একটা টেক্সট টাইপ করি। সাপোজ এখানে আমি টাইপ করবো this is my YouTube channel. So এখানে আমি টাইপ করে দিলাম this is my YouTube channel. এখানে চাইলে কিন্তু আমি কি করতে পারি, এখানে যে ইউটিউব চ্যানেল যে লেখাটা রয়েছে তাহলে কিন্তু আমি এতটুকুর মধ্যে Hyperlink অ্যাড করতে পারি। Let's suppose আমি যে এই টেক্সটটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করার পর এখানে রয়েছে Hyperlink, সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা পপ আপ চলে আসবে। পপ আপ চলে আসার পর এখানে যে একটা ঘর রয়েছে মানে হচ্ছে অ্যাড্রেস, সেখানে কি করব আমাদের লিঙ্কটা পেস্ট করে দিব। সাপোজ আমি আমার লিঙ্কটা টাইপ করে দিই ডাব্লিউ ডাব্লিউ ডট, সাপোজ এখানে আমি টাইপ করে দিলাম W W dot YouTube dot com slash at the rate fahad one two five, okay. তারপর এখানে দিলাম ওকে, ওকে। তারপর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রয়েছে this is my YouTube channel, এখানে যে এই টেক্সটটুকু রয়েছে এই টেক্সটের মধ্যে কিন্তু Hyperlink অ্যাড হয়ে গেছে। মানে হচ্ছে ইউটিউব চ্যানেল যে টেক্সটে রয়েছে এই টেক্সটে কিন্তু আমাদের Hyperlink সম্পূর্ণভাবে অ্যাড হয়ে গেছে। এখন যদি আপনারা এই টেক্সটটাতে গিয়ে রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে অপশন রয়েছে ওপেন Hyperlink, মানে হচ্ছে ওপেন Hyperlink যদি আপনারা ক্লিক করেন এই লিঙ্কটা কিন্তু পুরো একটা ব্রাউজারে ওপেন হয়ে যাবে। এখানে চাইলে কিন্তু আপনারা Hyperlink টা কপি করতে পারেন। অলসো তো এখানে যদি আপনারা দেখেন যে এই টেক্সটে যদি আমি মাউস হভার করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্কটা কিন্তু শো করতেছে। এখানে একটা কথা বলে রাখা দরকার, আপনি কিন্তু কোনো ওয়েব ব্রাউজারের লিঙ্ক অথবা কোনো ইউটিউবের লিঙ্ক অ্যাড না করলেও পারবেন। আপনি চাইলে কোনো একটা ইমেজ করে লিঙ্ক করতে পারেন, মানে আপনি ইমেজ, ভিডিও, অডিও বা যে কোনো একটা ডকুমেন্টস থাকুক, সেটা পিডিএফ এ থাকুক বা জেনারেল সেভ কিন্তু ফাইল থাকুক, সেটা কিন্তু চাইলে অ্যাড করতে পারেন। তো let's suppose আমি এখানে টাইপ করলাম this is my documents. এই ডকুমেন্টস যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা আবার করবো রাইট ক্লিক, রাইট ক্লিক করার পর এখানে রয়েছে Hyperlink, Hyperlink ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরিভাবে আমাদের কিন্তু আগের যে প্রভাবটা চলে আসছে। এখানে আমরা কি করবো, সাপোজ আমি এখানের মধ্যে একটা ফটো অ্যাড করতে চাই, মানে হচ্ছে একটা ফটো আমরা Hyperlink করতে চাই। তো সেটা করার জন্য কি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্যানেলটা রয়েছে, প্যানেলে এখানের মধ্যে একটা টপ ডাউন বাটন রয়েছে, ওখানে ক্লিক করবো। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো পিসি সম্পূর্ণ যে টাইপ করে রয়েছে এগুলো কিন্তু চলে আসছে। Let's suppose আমাদের রয়েছে এখানে ডকুমেন্টস, ডকুমেন্টস করলাম ক্লিক, ক্লিক করার পর এখানে let's suppose আমি আমার একটা থাম্বনেলের ফটো অ্যাড করতে চাই। Let's suppose আমার একটা পোস্টারকে আমি অ্যাড করলাম। Let's suppose এখানে যে এক নম্বর যে পোস্টারটা রয়েছে পোস্টারটা কিন্তু অ্যাড করবো। আমি এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লিঙ্ক চলে আসছে, মানে হচ্ছে আমাদের জি টাইপের পোস্টার ডিজাইন যে ফটোটা রয়েছে তার মধ্যে হচ্ছে ওয়ান নাম্বার পিএনজি বা জেপিজি যে ফাইলটা রয়েছে এটা কিন্তু ওপেন হবে। এই লিঙ্কটা কোথা থেকে আসলো, এই লিঙ্কটা বোঝার জন্য let's suppose আমি যদি নিয়ে যাই আমার যে কম্পিউটারে, let's suppose আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমি যে বর্তমানে যেখানে আছে সেটা হচ্ছে দি পিসি, তারপরে হচ্ছে কি ভিডিওস। এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে লিঙ্কটা চলে আসলো, এটাও তো বড় লিঙ্ক না। Let's suppose আমি একটু আমার যে ফোল্ডারগুলো রয়েছে ফোল্ডারে ভিজিট করে দেখাই। Let's suppose আমি এখানে অনেকগুলো ফোল্ডার খুলে রাখলাম, রাইট, অনেকগুলো ফোল্ডার কিন্তু খুললাম। খোলার পর let's suppose আমি যেখানে বারটা রয়েছে বারে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। আপনার ওয়েব ব্রাউজারের মধ্যে যেরকম লিঙ্ক দেখেন এটাও একটা লিঙ্কের মতন। এটাকে যদি আমি কপি করি, let's suppose copy, copy করার পর যদি আমি এমএস ওয়ার্ডে চলে যাই, এমএস ওয়ার্ডে চলে যাওয়ার পর let's suppose যদি এখানে পেস্ট করি তাহলে দেখবেন যে এটা কিন্তু পুরো ওই ফোল্ডার খুলে যাবে। Let's suppose ওকে দিলাম, ওকে দেওয়ার পর আমি যদি এখানে হাইপার লিঙ্কটাকে ওপেন করি, let's suppose আমি এখানে ওপেন করলাম, তাহলে দেখতে পাচ্ছেন যে আমার সে ফোল্ডারটা কিন্তু খুলে গেছে। মানে হচ্ছে আপনার লিঙ্কটা বুঝতে হবে যে আপনার my computer থেকে যদি কোনো একটা ডকুমেন্টস বা কোনো একটা ফাইল বা কোনো একটা ফটো যদি ইনপুট করতে চান বা Hyperlink করতে চান তাহলে সেটা লিঙ্কটা কিভাবে হচ্ছে সেটা বুঝতে হবে। তো let's suppose আমি করলাম এটাকে আন্ডু, আন্ডু করার পর আমি আবারও ওই টেক্সটটাকে সিলেক্ট করলাম, করার পর রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করার পর এখানে রয়েছে Hyperlink ক্লিক করলাম। চাইলে কিন্তু ম্যানুয়ালি আপনার এখান থেকেও কিন্তু আপনার যে ডকুমেন্টসটা রয়েছে বা ফটো ইমেজ যেটা চান সেটা কিন্তু Hyperlink করতে পারেন। Let's suppose আমাদের যে পোস্টার ডিজাইনটা রয়েছে এখানে আমি ওয়ান নাম্বার পোস্টারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর লেস্ট ওকে, ওকে দেওয়ার পর কিন্তু আমার যে ইমেজটা রয়েছে মানে যে পোস্টার সেটা কিন্তু এখানে Hyperlink হয়ে গেছে। Let's suppose এখানে যে ডকুমেন্টসটা রয়েছে ডকুমেন্টস যদি আমি রাইট ক্লিক করি, রাইট ক্লিক করার পর ওপেন Hyperlink এটা যদি ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে আমার যে থাম্বনেলটা রয়েছে মানে হচ্ছে আমাদের পোস্টার সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। চাইলে কিন্তু আপনার ভিডিওর সাথে করতে পারেন, আপ টু you, আপনার যেটা ইচ্ছে সেটা কিন্তু করতে পারেন। বাট আমার দরকার ছিল আপনাকে Hyperlink বুঝিয়ে দেওয়া, অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকে সেই জিনিসটা বলেছি। আমি এখান থেকে বোনাস টিপ হিসাবে কিছু ইনফরমেশন অ্যাড করতে চাই, সেটা হচ্ছে let's suppose আমি এই যে চ্যানেল যে ওয়ার্ডটা রয়েছে এই ওয়ার্ডটা সিলেক্ট করলাম, করার পর রাইট ক্লিক, রাইট ক্লিক করার পর আবারও আমি যাচ্ছি Hyperlink। Hyperlink এ যাওয়ার পর এখানে একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের একটা টেক্সট লেখার অপশন। Let's suppose আমি এখানে কোনো একটা মেসেজ টাইপ করতে পারি। Let's suppose আগে আপনি মেসেজ টাইপ করে তারপর দেখবেন যে এই মেসেজটা আসলে জরুরি কেন। Let's suppose আমি একটা মেসেজ টাইপ করি, দিলাম hi I am Fahad Aziz, right? আমি এখানে দিলাম hi I am Fahad Aziz, rest okay okay. তারপর এখানে কিন্তু আপনাকে কোনো একটা অ্যাড্রেস কিন্তু দিতে হবে। এখানে একটা বাটন রয়েছে ইমেল অ্যাড্রেস, এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সিলেক্টিভ টেক্সটটা রয়েছে, টেক্সটে কিন্তু এখানে লেখা আছে। এখানে চাইলে আপনার কোনো একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন। Let's suppose আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিই, আমি আমার এখানে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। আর এখানে চাইলে কিন্তু আপনার সাবজেক্টও দিতে পারেন। ওকে, let's suppose আমি এখানে সাবজেক্ট একটা দিয়ে দিই। এখানে আমি কি করলাম, আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, আর এখানে রয়েছে আমার একটা সাবজেক্ট, let's এখান থেকে ওকে দিয়ে দিলাম। তারপর কি হবে, আপনারা যদি এই যে টেক্সট লেখা যে অপশনটা রয়েছে এখানে যে মাউস হোভার করেন, আমি যে মেসেজটা দিয়েছিলাম হাই I am Fahad, এটা কিন্তু আপনার যে টেক্সটের উপর কিন্তু দেখাচ্ছে। আমাকে এটা বোঝাচ্ছে যে এখানের মধ্যে কিন্তু মেসেজও আছে প্লাস এখানে একটা Hyperlink আছে। Let's suppose আমি যদি এই Hyperlink টা ওপেন করি, ওপেন করলাম, করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ইমেল কিন্তু ওপেন হচ্ছে। যদি আমার এখানে লগ ইন করেন এখানে দেখাচ্ছে না, বাট আপনার যদি লগ ইন করা থাকে এটা কিন্তু দেখাবে। অ্যাজ ওয়েল অ্যাজ আমরা কিন্তু চাইলে কোনো একটা ইমেলকেও কিন্তু Hyperlink করতে পারি। মানে হচ্ছে আপনার ডকুমেন্টস বা আপনার অফিসের যে সিইও স্যার রয়েছে ওনার যদি কোনো একটা ইমেল বা বিজনেসের কোনো একটা ইমেল যদি চাইলে অ্যাড করতে পারেন আপনি, আপ টু you, আপনার যেটা ইচ্ছে সেটা কিন্তু করতে পারেন। বাট Hyperlink অনেক মজাদার। আপনি যদি সিলেক্ট করে এখানে যান, এই সাপোজ আমি ইউটিউব যে ওয়ার্ডটা রয়েছে সেটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর রাইট ক্লিক, রাইট ক্লিক করার পর Hyperlink। এখানে চাইলে কিন্তু অনেক কিছু রয়েছে। এখানে চাইলে আপনার কম্পিউটারে বিভিন্ন ধরনের ডকুমেন্টস অ্যাড করতে পারেন। এখানে হচ্ছে পেজ, মানে পেজ অফ this document, মানে হচ্ছে এই ডকুমেন্টসে পেজগুলোকে আপনি Hyperlink করতে পারেন। তারপর এখানে রয়েছে নিউ, মানে হচ্ছে নতুন কোনো ফাইলকে Hyperlink করতে পারেন। এখানে রয়েছে আমাদের ইমেল, মানে হচ্ছে ইমেল অ্যাড্রেস যদি আমরা Hyperlink করতে চাই অ্যাজ ওয়েল অ্যাজ আমরা এটাকে ইউজ করবো। ওকে, এখান থেকে চাইলে কিন্তু আপনাদের এই যে বিভিন্ন ধরনের মেসেজ অ্যাড করতে পারেন। এটা তো আপনাদেরকে দেখিয়েছি, আশা করি আপনাদের মনে আছে। তো আপনাদের আশা করি Hyperlink টা বুঝতে পেরেছি। Hyperlink টা কিন্তু অনেক ইউজফুল একটা জিনিস। Hyperlink টা যদি আপনি অ্যাড করেন তাহলে আপনার ডকুমেন্টসে কিন্তু কোনো ইনফরমেশন বাদ পড়বে না। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের বিভিন্ন ডকুমেন্টস থাকে যেগুলো টাইপ করার কোনো ধরনের জায়গা থাকে না, বাট আমাদের ইনফরমেশন কিন্তু বাদ পড়ে যায়। সেই জিনিসগুলো যদি অ্যাড করতে চাই তাহলে আমরা ইজিলি কিন্তু Hyperlink টা অ্যাড করতে পারবো। মানে হচ্ছে কোনো ওয়েব ব্রাউজার লিঙ্ক, কোনো ছবি, কোনো ভিডিও বা কোনো ডকুমেন্টস বা কোনো একটা পেজ বা কোনো একটা জিমেল আইডি, যেটাই হোক না কেন আপনি ইজিলি Hyperlink অ্যাড করে কিন্তু ইউজ করতে পারেন। এমএস ওয়ার্ডের এই Hyperlink টা থাকার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ডকুমেন্টস যেন দেখতে সুন্দর লাগে, প্লাস আপনি চাইলে মোর দেন ইনফরমেশন আপনি যেন অ্যাড করতে পারেন আপনার ডকুমেন্টসে। আশা করি আপনাদেরকে কিছু হলেও বুঝতে পেরেছি। যদি এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। And keep learning, keep creative. Tata.